হ্যালো এভরিওয়ান, আজকে নিউজ পেপার থেকে যে আমরা ভেঙে ভেঙে english শিখি তার বিশতম পর্ব। এই পর্বতে আমরা ঢাকা ট্রিবিউন থেকে একটা আর্টিকেল পড়ব, গুছিয়ে ছোট ছোট করে গুছিয়ে পড়ার চেষ্টা করব, যাতে করে reading হ্যাবিটের মাধ্যমে আমাদের ইংলিশের ডেভেলপমেন্টটা হয়ে যায়। সো আপনি যদি এই চ্যানেলে নতুন হন আমাদের Join English, তাহলে সাবস্ক্রাইব করবেন, আর পেজে নতুন হইলে পেজ থেকে ভিডিওটা শেয়ার করবেন। সো আমরা শুরু করি আগে, তারপর আমরা ওকে ফাইন। দেখেন, এটা হচ্ছে আমাদের হেডিংটা ছিল এইটা যে ওকে হেডিং ছিল এটা যে এমসিসিআই, এটা একটা অর্গানাইজেশন, এটার পুনরূপটা আমরা একটু পরে গিয়ে জানবো। Bangladesh economy recovering as experts sorry exports remittance rise. Okay, as অর্থ আসলে কারণে অথবা যেহেতু, হ্যাঁ এরকম বোঝায়। আচ্ছা, তাহলে Bangladesh economy recovering, Bangladesh economy পুনরুদ্ধার হইতেছে, অ্যাজ যেহেতু, এক্সপোর্টস রেমিটেন্স রাইজ যেহেতু এক্সপোর্টস এবং রেমিটেন্স বাড়তেছে বা বাড়ে। এটা যেহেতু হেডিং, আমরা বলছি যে হেডিংয়ের ক্ষেত্রে আমরা grammar এর ব্যবহারগুলা এগুলা ঠিক থাকে না। হেডিং সাধারণত যেটা হয় আপনার কোনো ধরনের পুরো বাক্য থাকে না, অথবা বাক্য থাকলেও প্রেজেন্ট টেন্সে থাকে, প্রেজেন্ট ইনডিফিনিট, যেমন রাইজ কথাটা লিখছে এখানে, ঠিক আছে। মানে বেসিক্যালি বোঝাইতেছে রপ্তানি এবং রেমিটেন্স বৃদ্ধির ফলে বাংলাদেশ ইকোনমি রিকভারি করতেছে। এই ফলে কোথাটা পেলাম এস থেকে, ফলে মানে তো কারণে বোঝাইতেছে, তাই না? রপ্তানি এবং রেমিটেন্স বৃদ্ধির কারণে, মানে ফলে, এটার এটার কারণেই তো বাংলাদেশের ইকোনমিটা রিকভারি করতেছে, এটা বুঝাইছে আমাদেরকে। রিকভার করা, আমরা এটা মানে পুনরুদ্ধার, মানে আবার আগের জায়গায় ফিরে আসা, এরকম বুঝাইতেছে। ওকে, সো এইখান থেকে আমাদের সাবটাইটেলটা, টাইটেলের পর সাবটাইটেল শুরু হয়েছে। রিসেন্ট এফোর্টস, এফোর্টস মানে কি প্রচেষ্টা, রিসেন্ট এফোর্টস। আরেকটা আছে এফোর্ড, অনেকে কনফিউশন হইতে পারেন, এফোর্ড, এফোর্ড, এই এফোর্ড মানে কি? এই এফোর্ড মানে সামর্থ্য হওয়া, অর্থাৎ অনেক সময় বলে না এটা তো অনেক দাম, আমি এফোর্ড করতে পারবো না, অর্থাৎ আমি এটা কেনার সক্ষমতা নাই আমার, আমার সামর্থ্য নাই, এটাকে বলা হয় এফোর্ড করা। ওকে, তাহলে রিসেন্ট এফোর্টস, সাম্প্রতিক যে প্রচেষ্টা, এখন প্রচেষ্টাটা কিসের প্রতি? To reform the banking sector, banking sector সংস্কার করার প্রতি যে প্রচেষ্টা, and restore public confidence in financial institution will be vital to reviving G D P growth. Okay, revive, revive মানে হচ্ছে পুনরুজ্জীবিত করা, আবার জাগিয়ে তোলা, এটাকে বলা হয় পুনরুজ্জীবিত করা। রিস্টোর মানে ফিরায় আনা, স্টোর করা, আবার আগের জায়গায় নিয়ে আসে এরকম। পাবলিক কনফিডেন্স, জনগণের যে আত্মবিশ্বাস, কোন ক্ষেত্রে? ইন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস, ওকে, অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর বা আর্থিক প্রতিষ্ঠানগুলোর উপর বা আর্থিক প্রতিষ্ঠানগুলোর প্রতি মানুষের, জনগণের যেই কনফিডেন্স, এটা ফিরিয়ে আনা এবং ব্যাংকিং সেক্টরের সংস্কার করার যে প্রচেষ্টা, সাম্প্রতিক সময়ে এই প্রচেষ্টাটাই, এই efforts will be vital. Recent এফোর্টসটা কী হবে? ভাইটাল হবে, জরুরি হবে to reviving G D P growth. G D P গ্রোথটাকে, জিডিপির যে প্রবৃদ্ধি, এটা আসছে গ্রো থেকে, গ্রো মানে বৃদ্ধি পাওয়া, গ্রোথ মানে প্রবৃদ্ধি বলি আমরা। সো টু রিভাইভিং, পুনর্জীবিত করতে, জিডিপির যে প্রবৃদ্ধি সেটা পুনর্জীবিত করতে রিসেন্ট এফোর্টটা কী হবে? Will be vital. এখানে বিটা মূলত হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্ব। আমি বলি না it will be, এরকম করে আমরা বলি যে it will be a nice idea, nice idea. তাহলে এটা বি মানে হওয়া, ওকে। তাহলে এরকম করে আমরা বিকে মেইন ভার্ব আকারেও ব্যবহার করে থাকি। সেটা ছিল আমাদের সাবটাইটেল। আর্টিকেলটা এই যে দেখেন, ইকোনমিক সম্পর্কে একটা, গার্মেন্টস ইন্ডাস্ট্রি সম্পর্কে একটা ইয়া দিছে। এখান থেকে আমরা দেখব এই জায়গায় আর্টিকেলটা হয়েছে, Bangladesh economy is showing signs of a gradual recovery, although G D P growth remains under pressure, according to Metropolitan Chamber of Commerce and Industry report on Wednesday. Okay, তাহলে এইটার মানে কি বোঝাইছে, কিভাবে কি আমরা একটু দেখার চেষ্টা করি। বাংলাদেশ ইকোনমি, অ্যাপোস্ট্রফি দিয়ে আমরা জানি যে অ্যাপোস্ট্রফি দিলে র এর অর্থ হয় বাংলাদেশের অর্থনীতি, is showing কি দেখাইতেছে বাংলাদেশ, এটা একটা কন্টিনিউয়াস টেন্স, আমাদেরকে দেখাইতেছে সাইন্স, সংকেত, অফ আ গ্র্যাজুয়াল রিকভারি, ধীরে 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 পুনরুদ্ধারের ইঙ্গিত দিচ্ছে, এটা বলতে পারি, অথবা ধীরে ধীরে পুনরুদ্ধারের সংকেত দেখাচ্ছে বাংলাদেশ ইকোনমিটা। অলদো, যদিও, আমরা দো অর্থ যদিও বলি, Although G D P growth remains under pressure, G D P growth remains under pressure, যদিও জিডিপির যে প্রবৃদ্ধি এটা কিসে আছে, চাপের মধ্যে আছে, তবুও বাংলাদেশি ইকোনমি তার যে ধীরে ধীরে পুনরুদ্ধারের সংকেত বা ইঙ্গিত দিচ্ছে, আমাদেরকে এটা বলছে। ওকে, আচ্ছা এটা কার মতে, এই কথাটা কে বলছে? অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু মানে মতে, অথবা আমরা বলি অনুসারে, অনুসারে বা এটার তথ্য মতে, এরকম বলি। A Metropolitan Chamber of Commerce Industry, যেমন এমসিসিআই, এমসিসিআই হচ্ছে পূর্ণরূপ হচ্ছে Metropolitan Chamber of Commerce and Industry, তাদের একটা রিপোর্ট, এই এইটার এই প্রতিষ্ঠানের একটা রিপোর্ট অনুসারে, অ্যাকর্ডিং টু আ রিপোর্ট, কার রিপোর্ট এটা মেনশন করে দিছে। ওকে, আমরা যদি বলি according to my report, same same জিনিসটা অ্যাকর্ডিং টু এমসিসিআই রিপোর্ট, কখন? অন উইন্সডে, উইন্সডে মানে হচ্ছে আমরা বলি বুধবার। ওকে, তাহলে অন, বার তারিখের আগে অন বসে, আমরা এটা মুখস্থ করি অনেক সময়। সো তার মানে ওকে, এখন খেয়াল করেন তারপরে কি আছে লাইনটা, এইটা। এই লাইনটা পড়া শুরুর আগে ছোট্ট একটা বিজ্ঞপ্তি দিব। এই যে নিউজ পেপারের মতন আপনারা এত স্ট্যান্ডার্ড লেখা যদি শিখতে চান তাহলে আপনাদের freehand writing শিখতে হবে। আমার একটা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের বই আছে, যেটা বাজারে বেশ ভালো অ্যাকসেপ্টেন্স পাচ্ছে সবার কাছে। Free hand English freehand writing written হচ্ছে রিটেন বাই হাবিব রহমান। আপনারা এই বইটা ট্রাই করতে পারেন english writing শেখার জন্য। ওকে, আসেন back to back to the class. Despite the sluggish pace, despite মানে সত্ত্বেও, ডেসপাইট মানে সত্ত্বেও, এটাকে আমরা ডেসপাইটের আরেকটা অর্থ, আরেকটা ডেসপাইটের ক্ষেত্রে একই রকম ব্যবহার করা হয় অর্থে in spite of, in spite of সত্ত্বেও। ওকে, তাহলে the sluggish, sluggish মানে অলস, অলস পেস মানে গতি, এটাকে আমরা অলস গতি না বলে আমরা চাইলে ধীর গতি বলতে পারি সুন্দর করে আর কি। ডেসপাইট the sluggish pace মানে ধীর গতি সত্ত্বেও বা অলস গতি সত্ত্বেও বা economy is gradually moving towards, economy is gradually moving ক্রমান্বয়ে বা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, টুয়ার্ডস রিকভারি পুনরুদ্ধারের দিকে, মানে পুনরুদ্ধার হচ্ছে এরকম। In the quarter under review, in the quarter under review অর্থাৎ পর্যালোচনা, রিভিউ মানে পর্যালোচনা, পর্যালোচনা। তাহলে যেই কোয়ার্টারটা, কোয়ার্টার মানে আমরা জানি চার ভাগের এক ভাগ, কোয়ার্টার মানে চার ভাগের এক ভাগ। আমরা অনেক সময় গ্রিল খাইতে যাই, বলি যে আমাকে একটা এক কোয়ার্টার দেন, এরকম বলি। তাহলে যেই কোয়ার্টারটা রিভিউর মধ্যে পর্যালোচনার মধ্যে আছে, ওই কোয়ার্টারে যেটা দেখা যাচ্ছে যে ইকোনমিটা গ্র্যাজুয়ালি রিকভার দিকে মুভ করতেছে। এই কোয়ার্টারটা কোনটা? Third quarter of fiscal year two thousand twenty five, তৃতীয় যে কোয়ার্টার, ওকে, ওইটাতে। It said in its, আচ্ছা এই কথাটা কোথায় বলা হয়েছে বা উল্লেখ করা হয়েছে? It said in its, in its মানে এমসিসিআই এর কথা বলতেছে, এমসিসিআই এর একটা রিপোর্ট। ওকে, এই যে এখানে দেখেন, its review of economy situation in Bangladesh, economic situation, হ্যাঁ পর্যালোচনা, কিসের পর্যালোচনা? বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতির পর্যালোচনার নামে যে রিপোর্টটা, এইটাতে এই কথাটা বলা হয়েছে। এখন এখানে আবার পুরোটা শেষ হয় নাই, জানুয়ারি টু মার্চ দুই হাজার পঁচিশ এই কোয়ার্টার, এটা একটা নাম, দেখেন নামটাকে এই দুইটা উদ্ধৃতন চিহ্নের ভিতরে রাখছে। সো এই যে বাংলা এই এই কোয়ার্টারে জানুয়ারি থেকে মার্চ দুই হাজার পঁচিশের যে থার্ড কোয়ার্টারটা, এই থার্ড কোয়ার্টারে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি পর্যালোচনায় এই কথাটা বলছে, যেটা কিনা released on the day, on the day মানে দিনে, ওই দিনে, যেই দিনে এটা রিলিজ করা হয়েছে সেই দিনে এই কথাটা বলছে।
ওকে, আমরা আরও একটু পড়বো, ক্লাসগুলো বেশি বড় করবো না, এখান পর্যন্তই পড়বো। এক্সপোর্ট আর্নিংস, আর্নিং মানে কি? আর্ন করা আমরা জানি, আর্ন মানে কি? উপার্জন করা। তাহলে রপ্তানি যে আয়, এটাকে বলবো আর্নিংস। অ্যান্ড রেমিটেন্স ইনফ্লো, এবং রেমিটেন্সের প্রবেশ। ইনফ্লো মানে কি? ফ্লো মানে কি? প্রবাহিত হওয়া। এখন ইনফ্লো মানে ভিতরের দিকে প্রবাহিত হওয়া, অর্থাৎ দেশের ভিতরে বাইরের থেকে রেমিটেন্স ঢুকতেছে। তাহলে রেমিটেন্সের প্রবাহ আর হেল্পিং কি করতেছে? সাহায্য করতেছে টু স্টেবিলাইজ, স্টেবিলাইজ মানে স্থির করা, স্থিতিশীল করা, এটাকে বলে স্টেবিলাইজ। আমরা স্টেবল জানি, আমরা অনেক সময় বলি না I'm not in a stable situation, I'm not in a stable situation, আমি আসলে মানে মানসিকভাবে স্থির না, এরকম বলি আমরা অনেক সময়। এটা ভার্ব আকারে স্টেবল মানে স্থির, আর ভার্ব স্টেবিলাইজ স্থির করা, স্থিতিশীল করা, এরকম বোঝায়। তাহলে এটা হেল্প করতেছে কি ক্ষেত্রে, কোন ক্ষেত্রে? To stabilize the foreign exchange reserve, আমাদের যেই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ আছে, হ্যাঁ, বিদেশি যে বিনিময় রিজার্ভটা আমরা বলি, আমরা মূলত বলি যে রিজার্ভ, বাংলাদেশের রিজার্ভ, ফরেন এক্সচেঞ্জ, এটা বৈদেশিক মুদ্রা, এক্সচেঞ্জ মানে আসলে এখানে মুদ্রা বোঝাবে, বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ, অ্যান্ড রিভাইটালাইজ এবং আবার পুনর্জীবিত করার the rural economy, গ্রামীণ অর্থনীতি পুনর্জীবিত করার ক্ষেত্রে এই যে এক্সপোর্ট আর্নিংস এবং রেমিটেন্স ইনফ্লোটা হেল্প করতেছে। ওকে, এই জিনিসগুলাই কিন্তু ফ্যাক্টরস, এই ফ্যাক্টরগুলা which are contributing positively, যেগুলা ইতিবাচকভাবে অবদান রাখতেছে, কন্টিনিউয়াস টেন্স কিন্তু, আর কন্ট্রিবিউটিং অবদান রাখতেছে, পজিটিভলি ইতিবাচকভাবে, কোথায়, কোন ক্ষেত্রে? টু ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি, এই যে স্ট্যাবিলাইজ, স্টেবল, স্ট্যাবিলিটি, স্থিতিশীলতা, আর এটা হচ্ছে স্থিতিশীল করা, এটা হচ্ছে স্থির বা স্থিতিশীল, এরকম বলতে পারি, স্থিতিশীল, এটা হচ্ছে স্থিতিশীলতা। তাহলে ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি, সামষ্টিক অর্থনীতি, একটা হচ্ছে মাইক্রো ইকোনমি আর একটা হচ্ছে ম্যাক্রো ইকোনমি। ছোট ক্ষুদ্র পরিসরে যে অর্থনৈতিক কার্যক্রম এগুলোকে মাইক্রো বলা হয়, আর বৃহৎ পরিসরের অর্থনৈতিক কার্যক্রমকে ম্যাক্রো ইকোনমি বলা হয়। বাংলায় বলা হয় সামষ্টিক অর্থনীতি। Stability, the report also said, report এই বিষয়টা কি করছে, উল্লেখ করছে অথবা বলছে, এই কথাটা আমাদেরকে বলতেছে। তো তাহলে এই ইয়া থেকে আমরা যেই জিনিসগুলো শিখলাম, ভোকাবুলারি শিখলাম, ইংলিশটাকে বুঝে বুঝে পড়ার চেষ্টা করলাম এই জায়গায়, ওকে, ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে। তো আজকের এই বিশতম পর্ব এতটুকুই ঢাকা ট্রিবিউন থেকে ছিল। সো এই ভিডিও যদি আপনার ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে করে আমরা দ্রুত গ্রো করতে পারি আমাদের Join English চ্যানেল এবং ফেসবুক পেজ। আজকে এই পর্যন্তই, thank you so much.